Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে পশুপালকদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা হচ্ছে হঠাৎ পশুর দুধ কমে গেল, কি করবেন। তাই আজ আমি আপনাদেরকে এমন একটি মেডিসিন দেখাবো যার মাধ্যমে আপনি মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই 2 থেকে 4 লিটার অবধি দুধ বাড়াতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। তো বন্ধুরা, এই শীতের সময় প্রায় ফার্মেই দেখা যাচ্ছে হঠাৎ করে পশুর দুধ কমে যাচ্ছে। দেখা গেল পশু কোনো ইন্টারনাল ডিজিজে আক্রান্ত হয়েছে, তাতে হঠাৎ করে দুধ কমে গেল। চিকিৎসা করে রোগ তো ভালো হয়ে গেল, কিন্তু দুধ তো একদমই কমে গেছে, দুধ আর বাড়ছে না। তাহলে এইরকম পরিস্থিতিতে আমাদের কি করলে দুধ আবার আগের মতোভাবে ফিরিয়ে আনতে পারবো? তো যখনই আপনার পশুর এইরকম সমস্যা দেখা দিবে, তখনই আপনি এই মেডিসিনটি একবার দিয়ে দেখুন, রেজাল্ট কাকে বলে দেখে নেবেন। সেটা হচ্ছে 1 নম্বর ক্যালসিমাস জেল অ্যাডভান্স। এছাড়াও আরও অনেক ভালো ভালো কোম্পানির জেল পাওয়া যায়, যে কোনো ভালো কোম্পানির দেখে একটা ক্যালসিয়াম জেল ব্যবহার করবেন। যেমন ক্যালাব জেল আছে, তারপরে কপসুলা গোল্ড আছে, এরকম অনেক ভালো ভালো কোম্পানির জেল পাওয়া যায়। যে কোনো একটি জেল আপনি 300 ml একটি করে বোতল মোটামুটি 4 থেকে 5 দিন কন্টিনিউ দেন, এবং তার সঙ্গে আর একটা মেডিসিন দেবেন, সেটা হলো একটা এনার্জি বুস্টার। যখনই আপনি এই জেলের সাথে একটা এনার্জি বুস্টার ব্যবহার করবেন, তখন এই ক্যালসিয়ামের দমটাই আলাদা বেড়ে যায়। তো আপনাকে দ্বিতীয় নাম্বার নিতে হচ্ছে একটা ভালো এনার্জি বুস্টার। যেমন আপনি এখানে হিমশক্তি নিতে পারেন অথবা এনারডাইনা নিতে পারেন, এগুলো খুবই ভালো একটা এনার্জি বুস্টার। এছাড়াও আরও মার্কেটে অনেক ভালো ভালো এনার্জি বুস্টার পাওয়া যায়। তো যে কোনো একটা ভালো কোম্পানি দেখে একটা এনার্জি বুস্টার দিয়ে দিন। এটা ব্যবহার করবেন কেমন করে? প্রতিদিন আপনাকে 100 ml করে দুবার ব্যবহার করতে হবে, মানে প্রতিদিন 200 ml করে 5 দিন খাওয়াবেন। এই দুই রকমের ওষুধ 5 দিন খাওয়ান, দেখবেন দুধ ঠিক আগের জায়গায় চলে এসেছে। কিন্তু তার আগে আপনার পশুর যে রোগটি হয়েছে সেই রোগটিকে কমপ্লিট ট্রিটমেন্ট করে নিন, তারপরে এই ওষুধগুলি ব্যবহার করে দেখুন। আর যদি দেখছেন কোনো অসুখ হয়নি, পশুর হঠাৎ করে দুধ কমে গেছে, তাহলেও এই ওষুধগুলি দিতে পারেন। কিন্তু তার আগে আপনার পশুকে ডিওয়ার্মিং মানে কৃমিনাশক ভালো ওষুধ দিয়ে করিয়ে নিন, যেমন অক্সিক্লোজেনাইট লিভামিজল, যেমন এর মধ্যে ইরাজান ফোর্ড হতে পারে, নীলজান, ফ্লুনিলেল, এরকম অনেক নামে পাওয়া যায় অনেক কোম্পানির। এই সমস্ত মেডিসিন দিয়ে করিয়ে নিন এবং সঙ্গে লিভার টনিক তো দেবেনই, কারণ কৃমি ওষুধ দেওয়ার পরে লিভার টনিক দিতেই হয়। তারপর এই ওষুধগুলো ব্যবহার করে দেখুন রেজাল্ট কাকে বলে। এর এই যে 5 দিনের যে কোর্স আছে, এটা কমপ্লিট করে 2 থেকে 4 লিটার অবধি দুধ বাড়ানো সম্ভব হয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটি? আগে নিজে ট্রাই করে দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে নতুন পশুপালক উদ্যোক্তাদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি পশু পাখির বিভিন্ন ধরনের রোগ, চিকিৎসা এই সম্বন্ধে জানতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি চিপে দিন। তো বন্ধুরা, আর বেশি সময় নেব না, পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।